বাংলাদেশ থেকে কুসংস্কারগুলো কবে যে দূরীভূত হবে সেটা আল্লাহ পাক ভালোই জানে। কালকে নিজস্ব একজন রিলেটিভের চাচা মারা গেছে, ও মাটি দিতে গেছিলাম, দেখি যে ওনাদেরই আত্মীয় এক এক দল মিষ্টি হাতে নিয়ে আসতেছে। মহিলা পুরুষ মিলিয়ে প্রায় দশ বারো জন মিষ্টি পাঁচ ছয় কার্টন নিয়ে আসতেছে। আমার কাছে একটু অবাক লাগলো যে এটা তো একটা মৃত ব্যক্তির বাড়ি, এই মানুষটা তার এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, সফর শেষ করে সেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে সেই চলে গেছে এই মায়া ছেড়ে। তা আমি যার মাধ্যমে গেছিলাম তাকে জিজ্ঞেস করছি যে এখানে ওনারা মিষ্টি নিয়ে কেন আসতেছে? তো বলতেছে যে অমুকের বউ আমাদের বাড়িতে এই প্রথম আসছে, আর কখনো আসে নাই, অমুকের ভাই প্রথম আসছে জন্য আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে আসতেছে। আমার কথা হলো, বা আপনাদের কাছে একটা অভিযোগ আক্ষেপটা বলতেছি যে আজকে তো মিষ্টি নিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। আজকে ওই মানুষটা খালি হাতে আসলো কি বা হাত ভরি আপনার মাল সামানা নিয়ে আসলো কি, আজকে আসতেছে একটা মৃত ব্যক্তিকে দেখার জন্য যে উনিও আত্মীয়, শেষ বিদায়টা দিবে চোখের পানি ফেলাই দোয়া দুরুদ পড়ে। কিন্তু আজকেও যদি না নিয়ে আসে তাহলে ওই বাড়ির মানুষেরা হয়তো বলবে যে তুই তোর বউকে, তুই তোর ছেলেকে আমাদের বাড়িতে প্রথম নিয়ে আসছস, কোনো কিছু আনস নাই, খালি হাতে আসছস। এই কথার ভয়ে ওই মানুষগুলো হাতে করে মিষ্টি নিয়ে আসছে, কিন্তু আজকে দিনে মিষ্টি খাওয়ার কোনো উপযোগী কোনো পরিস্থিতি না। আসলে এটা আমাদের একটা কুসংস্কার। নতুন বিয়ে করলে নতুন বউ নিয়ে বা কারো বাড়িতে গেলে মিষ্টি নিয়ে যেতে হবে। এই কুসংস্কার থেকে আমাদেরকে বাঁচতে হবে, এই কুসংস্কার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আসলে সব জায়গায় সব কিছু হয় না, সব জায়গায় সব কিছু নেওয়াও যায় না। কালকে আপনি যদি মিষ্টি না নিয়ে আসতেন, কিন্তু এক পার্টি মিষ্টি খাইতেছে, অন্য পার্টি চোখে জল ফালাইতেছে, একই তার আত্মীয় স্বজন যারা নিয়ে গেছে তাদেরও দোষ নাই, আর যারা মিষ্টি খাইতেছে তাদেরও দোষ নাই। দোষ হচ্ছে আমাদের কপালের। আমাদের বুঝার অনেক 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 গাফলতি আছে, আমরা অনেক কিছু বুঝি না। ইসলামকে যদি পরিপূর্ণভাবে আমরা বুঝতাম, তাহলে ইসলামের তরিকায় কীভাবে চলতে হতো, ইসলামের আইন অনুযায়ী কীভাবে আমাদেরকে জীবন পরিচালনা করতে হয়, সেটা অবশ্য আমাদের জানা থাকতো। আমাদেরকে আল্লাহ তৌফিক দিক, আমাদেরকে আল্লাহ বুঝ জ্ঞান দিক যে এই কুসংস্কার থেকে আমরা যখন বেরিয়ে আসতে পারি। কারণ মিষ্টি সব জায়গায় নেওয়া যায় না, সব সময় মিষ্টি খাওয়াও যায় না। কালকে শোকের সময় আপনারা যে মিষ্টি নিয়ে আসছেন, মিষ্টি আপনারা খাইতেছেন, এটা আমিও দেখছি, কিন্তু ওই সময় আপনাদের মিষ্টি খাওয়ার সময় না। যাক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক যে এই কুসংস্কারটা বাংলাদেশ থেকে যদি বিতাড়িত হতো, তাহলে আমরা বাঙালিরা অনেক কিছু থেকে রেহাই পেতাম।